তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত আছি হাফলং মাধবটিলা। তো এখানে একটা মুকাম আছে, তো আজকে আপনারারে মুকামটা পুরা ঘুরিয়া দেখাইমু। আর আমরা বর্তমানে মুকামে উপস্থিত আছি। আর এই মুকামের নাম হইল গিয়া হজরত সৈয়দ বাবার মাজার শরীফ। আর আশা করি ভালা লাগবো, তো ভিডিওটা দেখতে থাকুক। তো ভিউয়ার্স, আজকে আমরা উপস্থিত আছি হাফলং মাধবটিলাত। তো এখানে একটা শুনলাম একটা মুকাম আছে, তো ভাবলাম মুকামটা গিয়ে ঘুরে ফাঁকাইয়া আই গিয়া। আর আপনারারও দেখাইলিমু ভিডিওত, আর আমরাও দেখিলাইমু। তো ভিডিওটা কন্টিনিউ হিসাবে রাখবা, স্কিপ করবা না, আশা করি ভালা লাগবো। তো এখন আমরা মুকামো যাই আর সিঁড়ি বেলামে দেখতে পাত্রা। আর হাফলং পুরা এরিয়াটাও খালি পাহাড়, এটা দেখতে খুব বেশি ভালা লাগে। হাফলংর পাহাড়র খুব সুন্দর সুন্দর সিনারি আছে। আর আমরা এখন মুকামো আই গেছি, তো দেখতে পাত্রা আপনারা। আর আমার লগে দুজন আমার ফ্রেন্ড আইছইন, তাইন বাত্তি জ্বালাই দিতরা। আর আমিও বাত্তি জ্বালাইয়া দিলাম। আর আমরা আইছি এখানে বিকাল 4টার সময়, আর এখন আসরের নমাজের সময় হয়ে গেছে। আমরা এখানে মসজিদ একটা আছে, এই মসজিদে আসরের নমাজ আদায় করিয়া যাইমু। আপনারারে মসজিদটা পুরা এখন আমি ভিডিও দেখাই। আর এখানের এই মুকামের পরিবেশটা খুব বেশি সুন্দর, দেখতে খুব বেশি ভালা লাগে। আর সব সময় পরিষ্কার রাখুন, আপনারা ভিডিওতে দেখতে পাররা। আর সামনে সৈয়দ বাবার মাজার শরীফ আপনারারে এখন ভিডিওত দেখাইয়ার আমি, আপনারা দেখউক্কা, আশা করি ভালা লাগবো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে অন্য মানুষে দেখার সুযোগ পায়। তো আজকের ভিডিওটা ভিউয়ার্স এতটুকু। নেক্সট ভিডিও লইয়া আওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা।